বর্ণময় কলকাতা বইমেলা আঠাশে জানুয়ারি শুরু হওয়ার পর নয় নয় করে নয়ই ফেব্রুয়ারি শেষ দিন হওয়ার আগে আগের দিনে রঙিন প্রতিদিন কলকাতা বইমেলা। আমরা এই মুহূর্তে কলকাতা বইমেলা প্রাঙ্গণে এসে গিয়েছি। Calcutta news, সিএন এবং CTVN প্রত্যেক দিন বইমেলায় আপনাদের সামনে তুলে ধরছে নানা রকম কুইজ কম্পিটিশন থেকে শুরু করে মজার খেলা, আর একই সঙ্গে বইপ্রেমীদের ভালোবাসা, বইসাগরে পাড়ি দেওয়ার নানান ছবি। আজ কলকাতা বইমেলার শেষের আগের দিন, অন্তরে অতৃপ্তি রবে, সঙ্গ করে মনে হবে শেষ হয়েও হইল না শেষ। বইমেলায় আজ শনিবারের সন্ধে একেবারে মজাদার খেলাধুলো, গেম আর বর্ণময় বইমেলার রঙিন ছবি আপনাদের সামনে, যাতে বছরের বাকি কটা দিন থাকে রঙিন প্রতিদিন। চলে যাব বইমেলার অন্দরে। গত কয়েকদিন ধরে নানান রকম কুইজ কম্পিটিশন মগজ ধোলাই চলেছে, আর আজ খেলাধুলার মধ্যে, খেলা ধুলোর মধ্যে আমরা কাটাবো। এক একটা গেম এক এক রকম ভাবে খেলবো, আর সবাই আকর্ষণীয় পুরস্কার, তার মধ্যে যা সাজানো আছে আর যা সাজানো নেই সব মিলিয়ে বিপুল উপহারের সম্ভার নিয়ে আজ এই খেলা শুরু করবো। প্রত্যেক খেলায় খেলায় আমি পনেরো জন, প্রথম পনেরো জন যারা থাকবেন তাদের মধ্যে ফার্স্ট, সেকেন্ড, থার্ড আপনাদের বলে দিই। ফার্স্ট পুরস্কার cup plate dish, second prize bag, luggage bag, third prize দিনের তরফ থেকে টি শার্ট। দাঁড়িয়ে পড়ুন, এখানে পিছতে হবে, আরো পিছতে হবে, আরো পিছতে হবে, আরো পিছতে হবে। তাহলে এই দাগের সামনে যারা সবাইকে থেকে আমি রাখতে পারবো না, কিন্তু পিছিয়ে যেতে হবে, পিছিয়ে যেতে হবে, পিছিয়ে যেতে হবে। আইএমইউএম স্টলে শুরু করবো। সেটা হচ্ছে একেবারে ছোটবেলায় আমরা খেলতাম, বড় হয়েও খেলি, বাস্কেট বলে পিং পং বল, বাস্কেটের মধ্যে পিং পং বল ফেলতে হবে। এই খেলাটা আজ আজকে প্রথম খেলা। প্রথম প্রতিযোগী কি নাম?
সৌম্যজ্যোতি ব্যানার্জি।
আরো জোরে,
সৌম্যজ্যোতি ব্যানার্জি।
আরো জোরে।
সৌম্যজ্যোতি ব্যানার্জি।
প্রথম সৌম্যজ্যোতি ঠিক করবে, সরাসরি সৌম্যজ্যোতিকে বাস্কেট বল ফেলবে সৌম্যজ্যোতি। ঠিক আছে, সবাই মিলে এই চেষ্টার জন্য সৌম্যজ্যোতিকে জোরদার হাততালি, সৌম্যজ্যোতিকে চেষ্টার জন্য জোরদার হাততালি। সৌম্যজ্যোতিকে আমার তরফ থেকে মা বাবাকে সঙ্গে নিয়ে আবরণে চলে যাবে, টেন পার্সেন্ট ছাড়ের কুপন পাবে সৌম্যজ্যোতি। এবং আমি চ্যানেলের পারমিশন নিয়ে, যেহেতু শিশু শিল্পী সৌম্যজ্যোতির হাতে, আমার সিনিয়রদের পারমিশন নিয়ে এই ছোট্ট শিশুর হাতে একটা গিফট তুলে দেবো। সবাই মিলে জোরদার করতালি। পেন, পেন্সিল, রাবার, শার্পনার সহ সৌম্যজ্যোতির জন্য, ওর পার্টিসিপেশনের জন্য। দ্বিতীয় কি নাম?
শ্রাবণী ব্যানার্জি।
আরো জোরে, শ্রাবণী ব্যানার্জি।
শ্রাবণী ব্যানার্জি।
এবার বল ছুড়বেন বাস্কেটে।
কি আছে বলাতে? শ্রাবণী ব্যানার্জি, হিপ হিপ। সরাসরি যেভাবে দাদাকে মারেন ছুঁড়ে থালা বাসন এভাবে মারলেন বাস্কেটে বল আপনার হাতে। আবরণের টেন পার্সেন্ট ছাড়ের কুপন। পরের প্রতিযোগী
ইন্দ্রজিৎ বিশ্বাস।
আর আমার নাম ইন্দ্রজিৎ হলে আমি বলতাম ইন্দ্রজিৎ বিশ্বাস। ছুটবে বল। সবাই মিলে জোরদার করতালি ইন্দ্রজিতের জন্য, সবাই মিলে জোরদার করতালি। ইন্দ্রজিৎকে প্রথমেই সাইডে আনবো, আবরণের তরফ থেকে কুপন দেওয়া হচ্ছে ইন্দ্রজিৎকে। ইন্দ্রজিৎ সাইডে চলে এসো। ইন্দ্রজিৎ, এরপরে এরপরে কি নাম?
প্রলয় ঘোষ।
প্রলয় মানে ঝড়।
হ্যাঁ,
তোমার নাম এমন ভাবে বলো বইমেলায় ঝড় উঠে যায়।
একদম ঝড় উঠে যায় বইমেলায়।
বলো ঝড় উঠে যায় বইমেলায় নয়, আমার নাম প্রলয় ঘোষ। ছোট বল প্রলয়, জোরদার হাততালি সবাই মিলে। প্রলয়, ও প্রলয়, নো, প্রলয়ের টেন পার্সেন্ট ডিসকাউন্টের কুপন আমার তরফ থেকে। চলে এসো, তুমিও পাবে। কি নাম? হ্যাঁ, স্বর্ণক মিত্র। স্বর্ণক বল এবং নিচে একসঙ্গে বাস্কেটের দিকে যায় কিনা দেখি। হ্যাঁ, স্বর্ণক, স্বর্ণককে একটা কুপন আপনার তরফ থেকে, বাবাকে নিয়ে যাবে, টেন পার্সেন্ট ছাড়। এবার কি নাম?
আরাধ্যা রয়।
আরাধ্যা। আরাধ্যা শুনবে একদম বাস্কেটে পারলেই আরাধ্যার জন্য গিফট। ও ঠিক আছে, thank you. সবাই মিলে জোরদার করতালি আরাধ্যার জন্য। করতালি দিতে উৎসাহ যোগাতে হয় কুপন আবরণের তরফ থেকে। কি নাম?
তিতিশা রাহা।
জোরে আরো।
তিতিশা রাহা।
তিতিশা এবার ছুটছে বল, জোরদার করতালি। তিতিশা সরাসরি হিট করে দিয়েছে বাস্কেটে। কে বলেছে পারে না তিতিশা? সবসময় ভেতরেই ফেলতে হবে, তার মানে কি আছে? বাস্কেটের গায়েও লেগেছে। তিতিশা গুড। মন দিয়ে পড়াশুনো করে যেই জন, বড় হয়ে গাড়ি ঘোড়া চড়ে সেই জন। চলো এরপর নেক্সট পার্টিসিপেন্ট সুচেতন। সুচেতন, সুচেতন, সুচেতন পারলো না। সুচেতনের জন্য আবহাওয়া তরফ থেকে টেন পার্সেন্ট কুপন।
প্রসার।
প্রসার, প্রসার ভারতী পারে কিনা দেখা যাক। প্রসার, প্রসার কাছাকাছি গিয়ে পারলো না প্রসার। এভাবে মিস হয়ে যাচ্ছে সরাসরি।
পঞ্চানন আদক।
পঞ্চানন, পঞ্চানন বর্মা, পঞ্চানন আদক, পঞ্চানন জোরদার করলাই পঞ্চানন। এবার তিনজন বুবাই, বুবাই ফার্স্ট সেকেন্ড থার্ড আজ বাস্কেটবলে পঞ্চানন, ইন্দ্রজিৎ, বুবাই। শুরুতেই পঞ্চানন মারবে বল। পঞ্চানন, পঞ্চানন, পঞ্চানন ছুটছে। পঞ্চানন,
ইন্দ্রজিৎ।
ইন্দ্রজিৎ, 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 ইন্দ্রজিৎ আবার ছুটছে। ইন্দ্রজিৎ পারলো না, বাস্কেটে লেগেছে। বুবাই, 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 সবাই মিলে জোরদার করতালি বুবাইয়ের জন্য, জোরদার করতালি সবাই মিলে, সবাই মিলে বুবাইকে আজ বাস্কেট প্রতিযোগিতায় প্রথম প্রাইজ তুলে দেবেন। আমাদের সঙ্গে পান্ডিজি রয়েছেন, পান্ডিজি বুবাইয়ের হাতে তুলে দেবেন। সবাই মিলে জোরদার করতালি, জোরদার। আর প্রথম যে মেরেছিল পঞ্চানন, আর দ্বিতীয় ইন্দ্রজিৎ। ইন্দ্রজিৎকে তুলেছি দ্বিতীয় পুরস্কার, তার কারণ আমি নজর রেখেছিলাম বাস্কেটের কাছাকাছি, ধার ঘেঁষে, একেবারে হতে হতে হয়নি, তাই সেখান থেকে দ্বিতীয় ইন্দ্রজিৎ। ইন্দ্রজিতের হাতে সরাসরি তুলে দেবো, তুলে দেবো একটি লাগেজ ব্যাগ, জোরদার করতালি ইন্দ্রজিৎ, লাগেজ ব্যাগ। আর এবার বুবাই সিএম এর তরফ থেকে টি শার্ট, জোড়া জোরদার হাততালি বুবাইয়ের জন্য, সবাই মিলে জোরদার হাততালি। এবার আমরা চলে যাবো আমাদের দ্বিতীয় খেলায়।
সৃজা দে।
সৃজা সরাসরি উইকেটে বল মারছে সৃজা দে। সৃজা একটুর জন্য সৃজা পারলো না। সৃজার আপনার তরফ থেকে টেন পার্সেন্ট ডিসকাউন্টে দুটো। সুশান্ত বাবু শান্তভাবে বল মারছেন উইকেটের দিকে, একেবারে সরাসরি একজনকে। কনিষ্ক, কনিষ্ক লক্ষ্য ভেদ করো, কনিষ্ক, কনিষ্ক, কনিষ্ক আর সময় কি একসঙ্গে ভাই বোন, ভাই বোনের মধ্যে লড়াই হবে এরপর। বল মারবেন এবার শ্যামল, আফরোজ, আফরোজ, আফরোজ হিট করবেন, পারবেন, কাছাকাছি গিয়েছিলেন না। হাসিবুর রহমান মারবে একেবারে হাসিবুর, জোরদার করতালি। এইখানে আর করে বাহানা এশরা মারছে সুমৌলি, সুমৌলি মারবে এবার, সুমৌলি জোরদার করতালি সবাই মিলে সুমৌলির জন্য। সুমৌলি সাইডে চলে যান। এরপরে মেগা ফাইনালে তুমি গিফট পাচ্ছ। মেগা ফাইনাল কনিষ্ক আরো কাছাকাছি, সুমৌলি হিট করছে সরাসরি মেগা ফাইনাল। সুমৌলি পারলো না, সুমৌলি ঠিক আছে, কতটা কাছে কাছাকাছি আমরা দেখে নিয়েছি ক্যামেরায়। Hasibur mega winner Hasibur, Hasibur hit the উইকেটে ফার্স্ট প্রাইজ পাচ্ছে হাসিবুর। জোরদার করতালি সবাই মিলে হাসিবুরের জন্য। এবার ডেকে নেবো কনিষ্ককে। কনিষ্ক, কনিষ্ক সরাসরি এই মেগা শটে হিট the উইকেটে সেকেন্ড প্রাইজ একটি রেইনকোট। সবাই সবাই মিলে জোরদার করতালি। একজন মহিলা হয়ে উইকেটে মেরে দিয়েছেন, মহিলা ক্রিকেটার, অনেকে ভারতের নাম গৌরব করেছেন সুমৌলি আজ I M U M S স্টলে। সব খেলার সেরা বাঙালি তুমি ফুটবল, আর ফুটবলে প্রথম আসিফ ইকবাল শট করছে। আসিফ ইকবাল জোরদার করতালি আমাদের তরফ থেকে কুপন। এবং আসিফ তুমি সাইডে চলে যাও। এবার শট মারবে কি নাম?
আলাউল হোসেন।
আলাউল হোসেন। হ্যালো, হলো না আলাউল, বার পোস্টে মেরে দিয়েছে আলাউল। আফরোজ গোল। আফরোজ এটি আপনার তরফ থেকে টেন পার্সেন্ট ডিসকাউন্ট কুপন এবং বসে পড়ুন সাইডে। আফরোজ, আফরোজ, আফরোজের পর সাইড সাইড সাইড, পিছিয়ে যাও, পিছিয়ে যাও। কি নাম?
অরিন্দম।
অরিন্দম আবার মারছে শট। অরিন্দম, অরিন্দম, ও একটুর জন্য অরিন্দম পারলো না। অরিন্দম টেন পার্সেন্ট ডিসকাউন্টের কুপন আমাদের তরফ থেকে। লাইনে যারা আসেন, অন্যরা বেলাইন হলে আপনারাই বারণ করবেন।
ওঙ্কার ব্যানার্জি।
ওঙ্কার ব্যানার্জি মারবেন শট। ওঙ্কার ব্যানার্জি গোল। আপনার তরফ থেকে কুপন এবং সাইডে চলে যান। লাইন এটা, লাইন এটা না, ওরম দাঁড়ালে হবে না, লাইন এটা। চলো মারো। আমার তরফ থেকে দশ শতাংশ। শম্ভু, শম্ভু মারবে গোল। শম্ভু, চারজন হয়ে গেল যারা টেন পার্সেন্ট ডিসকাউন্টের কুপন। কি নাম?
সায়ন।
সায়ন মারবে বা শট, গোল। সায়নও শট মেরে দিয়েছে, গোল। টেন পার্সেন্ট ডিসকাউন্টের কুপন। আর একজন বল ঢোকাতে পারলে সেই ছজনের মধ্যে মেগা ফাইনাল।
কি হচ্ছে?
গোল। কি নাম?
রাজু মিসবাহ হালদার। ইকবাল, আসিফ ইকবাল।
যে ছজন কে কে আছেন? এক দুই তিন চার পাঁচ, ছজন হাত তুলুন, ছজন। এক দুই তিন চার পাঁচ ছয়। চলুন, শট, শট, আউট। মারুন। আফরোজ, আফরোজ, মেগা ফাইনাল চলছে। আফরোজ, ও একটুর জন্য হলো না। পরের জন মারুন। ও কি নাম? থেকে যাবেন। গোল।
সায়ন।
সায়ন। আর একজন বাকি আছেন, কে আছেন? হয়ে গেছে, চারজন, চারজন হয়েছে, আর দুজন। হ্যাঁ, পাঁচ নম্বর মারুন। হ্যাঁ ঠিক আছে, মারো। ওফ, একটুর জন্য হলো না, না না, গোল। আমার তরফ থেকে আমি আর আফরোজকে ডাকবো। আফরোজ, আফরোজ চলে আসুন। ফুটবলে তুলে দেওয়া হবে শায়কের হাতে, সবাই মিলে জোরদার করতালি। দ্বিতীয় পুরস্কার লাগেজ ব্যাগ তুলে দেওয়া হবে আপনার হাতে গোল করার জন্য। তৃতীয় পুরস্কার আফরোজ, আফরোজের হাতে। বইমেলায় মেগা ইভেন্টে কাতারে কাতারে মানুষ যারা সামিল হয়েছেন তাদের সঙ্গে আজ এক আনন্দময় খেলায় মাতলাম। আর এই বর্ণময় বইমেলায় বছরভর বইয়ের সাগরে পাড়ি দিতে যারা সামিল হয়েছেন তাদের সঙ্গে আবারও দেখা হবে। আজকের মতো এখানেই।